কবিরা অনেক দূরের জিনিস দেখতে পান, ভবিষ্যৎ দ্রষ্টা। কবি Sunil Gangopadhyay এর সে আর ফিরল না কবিতাটি শুনে দেখুন। সে আর ফিরল না। কাঠের আগুন নিবু নিবু, গোল হয়ে ঘুমে হেলে পড়েছে সবাই। ভোর হতে আর বেশি দেরি নেই। শীতের আকাশ থেকে খসে পড়ছে একটি তারা। ঘুরতে ঘুরতে থেমে গেছে সব গান। এক তারা মৃদঙ্গের ওপর খেলা করছে বাতাস। এই নীরব শূন্যতার মধ্যে নদীর ধারে জল ফেরাতে গিয়েছিল এক কন্যা, সে আর ফিরল না। কে আর তাকে মনে রাখবে? 2 বছর 5 বছর বড় জোর। আকাশে কোনোদিন মালিন্যের দাগ পড়ে না, আকাশের বয়সও বাড়ে না। শুধু এক বাজে পোড়া তাল গাছ অন্তরিক্ষের সঙ্গে কথা চালাচালি করে। একজনের বিছানায় অন্য কেউ এসে শোয়, বালিশে অশ্রুর দাগ। এবারের বর্ষায় নদীর জলে খেলা করে চাঁদ, নদীও তাকে মনে রাখেনি।
আমি কান পেতে রই, পূর্ণ আমার আপন হৃদয় গহন দ্বারে কান পেতে রই।
শুকনো ঘাসে চচ্চর শব্দ হচ্ছে। এমনই ক্রোধের মতো রোদ, তারই মধ্যে মাথা চাড়া দিয়ে উঠেছে কুন্দকলি। আকাশ থেকে খসে পড়া নক্ষত্রটির প্রতিবিম্ব।